ছেলেদের জন্য বার্থডে কেকের কোনো ডিজাইন ভাবতে গেলে আমার মাথাটা পুরোপুরি ঘুরে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি এখানে আপনাদের সাথে যে কেকের ডেকোরেশনটা শেয়ার করছি সেটা হচ্ছে মূলত একদম সিম্পল একটা কেক, এটা কোনো থিম কেক না। তো আমি কেন বললাম যে ছেলেদের ডিজাইন ভাবতে গেলে আমার মাথা ঘুরে যায় সেটাই এখন বলছি। দেখেন, যদি সহজভাবে বলি, ছেলেদের জন্য কিন্তু কোনো ধরনের ফুল, প্রজাপতি এসব দিয়ে কেক ডেকোরেশন করলে একদমই ভালো লাগে না, বা এসব দিয়ে কেক ডেকোরেশন করাও যায় না। ছেলেদের জন্য একদম ঠিক আছে ধরেন থিম কেকগুলো, কিন্তু সবাই তো আর থিম কেক অর্ডার করে না। যখন কেউ আমার কাছে বলে যে ছেলে বেবিদের জন্য হবে বা যারা আছে অ্যাডাল্ট আর কি ছেলেদের জন্য নেবে, ওই কথাটা শোনার পর থেকেই আমার মাথায় ঘুরতে থাকে যে তাহলে আমি এখন কি কেক বানাবো, আচ্ছা ডেকোরেশনটা কেমন দিব। আবার ভাবতে থাকি যে এই ফুলটা দিয়ে করি, তখনই মনে হয় যে না, এটা তো একটু মেয়ে মেয়ে কেক হয়ে গেল, মানে আমার মাথাটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। যতক্ষণ টাইম আমি কেক বানাতে নেই তার থেকে দ্বিগুণ টাইম নেই আমি ভাবতে ভাবতে যে কি করা যায় কি করা যায়। তো আজকের কেকটাও সেরকমই একটা কেক ছিল, মানে ছেলের জন্য কেক ছিল। এই কেকটা ছিল মূলত আপনাদের ভাইয়ার একজন ফ্রেন্ডের জন্য। তো আমি সেই ভাইয়াটার জন্য কী কেক করব একদমই বুঝতে পারছিলাম না, মানে আমি অনেক ভেবেছি কিন্তু থিম কেক করার মতো সময় আমার ছিল না, আর থিম কেক ওনারা অর্ডারও করেননি। তো যদিও টাইম থাকলে আমি একটু একটু ফন্ডেন্ট দিয়ে কোনো একটা কিছু বানিয়ে দিতাম। লাস্ট মোমেন্টে আমি অনেক ভেবে চিনতে সিদ্ধান্ত নিই যে না থাক, আমি এরকমই জাস্ট চেরি ব্লসম দিয়ে কয়েকটা ফ্লাওয়ার করে দিব, কারণ গোলাপ টোলাপ হলে দেখা যাবে একদমই মেয়ে হয়ে যাবে কেকটা। তো দেখেন এখানে আমি কি করেছি, আজকে ফুল কেকটাকে আমি ফিনিশিং দিয়েছি, আর আজকের কেকটা দেখতেই পেয়েছেন যে ফিনিশিংটা অত একটা ভালো হয়নি। তো আমি সাইড দিয়ে যেগুলো দেখা যাচ্ছিল ক্রিম, সেখানে এত একটা এফোর্ট দেয়নি, কারণ আমি জানতাম উপরে আমি এরকম একটা ডেকোরেশন করব, আর সেখানে আমার ফ্লাওয়ার দিয়ে ঢেকেই যাবে, দেখা যাবে অতিরিক্ত ক্রিম হয়ে যাবে। তাই আর আমি কেকটাতে ওইরকমভাবে এফোর্ট দিই নাই ফিনিশিংয়ের জন্য। তো এই যে দেখেন এখানে আমি একটা ডিপ ব্লু কালার, আরেকটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে শেড নিয়েছিলাম ফ্লাওয়ারের জন্য। একটু মাঝে রেণু দিয়ে দিয়েছিলাম, পাইপিং ব্যাগের মাথাটা চিকন করে কেটে নিয়ে হোয়াইট কালার দিয়ে করেছি। আর শুধুমাত্র নীল আর ডিপ ব্লু দিয়ে তো মানাবে না কেকটা, সেই জন্য আমি এখানে একটু কয়েকটা হোয়াইট চেরি ব্লসমও ইউজ করেছি। আর লাস্টলি যেটা করেছি পাতা, পাতা তো অবশ্যই দিতে হবে। আর মাশাআল্লাহ এই কেকের পাতার কালারটা না আমার নিজের কাছেই খুবই ভালো লেগেছিল। আর এরপর দেখেন প্যালেট নাইফ দিয়ে আমি নিচে খুব সুন্দর করে কিন্তু একটু টেনে টেনে উপরের দিকে নিয়ে এরকম একটা ডিজাইন করে নিয়েছিলাম ব্লু কালার দিয়ে, যাতে করে আমার কেকটা একদম সাদামাটা না লাগে, একটু যেন গর্জিয়াস মনে হয়। এভাবে এটা করে দেওয়ার পর আমি সুন্দর মতো সুগার বল দিয়ে দিয়েছি। এখানে সুগার বল আমি অনেকগুলো ইউজ করেছি, সাদা কালারের মধ্যে বড় ছোট মিলিয়ে দিলাম। আর মাঝে দেখেন ভাইয়াটার হ্যাপি বার্থডে যে নেমটা সেটা আমি লিখে দিয়েছি, যাতে করে মাঝেও ফাঁকা না থাকে। এটা আমি ফন্ডেন্ট দিয়ে করেছি, কারণ মাঝে লিখতে গেলে কেন জানি এই কেকগুলো তো একদমই মানায় না আমার কাছে মনে হয়। তো এই ছিল আমার কেকের ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।